আশিকে রসুল, কিন্তু দাড়িটা রাখতে পারি না। শুধু দাড়ি নয়, এরকম ধরনের অনেক সুন্নত আছে আমরা মুখে দাবি করি, অন্তরের ভিতরে নাই। তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, ইকরার বিল লিসান। অন্তরের দ্বারা বিশ্বাস করা, মুখের দ্বারা স্বীকার করা, আমলে পরিণত করে দেখানোর নাম হয়েছে ঈমান। চতুর্থ নম্বর, আমরা যে একদিন এই ভবের দুনিয়া ছেড়ে কবরে চলে যাব, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আছে কি নাই? আমরা কোনোদিন এই মৃত্যু নিয়ে চিন্তা চেতনা করি না। আমরা যে একদিন এই হিসেবে দুনিয়া থেকে চলে যাব। যারা আমাদের আগে আসছিল তাদের ঘর লাগতো, বাড়ি লাগতো, টাকা লাগতো, পয়সা লাগতো, ক্ষমতা লাগতো, সব কিছুই তাদের লাগতো, ছেলে লাগতো, মেয়ে লাগতো, কিন্তু আজ তারা কবরের ভিতরে পড়ে আছে। আমরা এখন আছি, আমরা এক সময় চলে যাব। যারা দুনিয়াতে আসে নাই তারাও চলে যাবে, কিন্তু এই মৃত্যু নিয়ে আমরা কোনোদিন চিন্তা চেতনা করি না। নাম্বার পাঁচ।